বন্ধুরা, একটি ডিম দিয়ে দারুণ স্বাদে তোমাদের একটি নাস্তা তৈরি করে দেখাবো। তার জন্য সবার প্রথমে কড়াইয়ে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি আর একটা গোটা ডিম ফাটিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি আর দেবো সামান্য পরিমাণে গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। এবার এই সব উপকরণের সাথে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, পুরোপুরি যেন সবকটা উপকরণের সাথে মিশে যায় সেই রকমভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অন করে প্যানটা আমি এর মধ্যে বসিয়ে দেবো। যখন দেখবো ওপর থেকে একটু শুকনো হয়ে এসছে, সেই সময় এখানে বেঁচে যাওয়া রুটি, যে বাসি রুটিটা থাকে বাড়িতে, সেই বাসি রুটিটা আমি এর ওপরের দিকটা দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে চেপে দেব। চেপে দিয়ে দেখার পরে দেখবে তোমরা কি সুন্দরভাবে কিন্তু এটা ফুলছে। এটাকে কিন্তু আবারও আমি উল্টে নিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এরপরে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি চারধার দিয়ে, যাতে রুটিটা খুব সুন্দরভাবে ভাজা হয়। এইভাবে তেল দিয়ে আবারও আমি এক দেড় মিনিটের মতন রেখে দিয়ে এটাকে আবারও এটাকে আমি উল্টে পাল্টে নেব। এইভাবে আমি দুদিক থেকে দু উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তোমাদের আবারও আমি উল্টে দেখাচ্ছি। দেখো, একটা ডিশে তুলে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আর এই ডিমের ওপরে তোমরা একটু টমেটো সস, শসা, পেঁয়াজ দিয়ে এটা বাচ্চাদের টিফিনে দিও, ওরা কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি এখানে কিছুই দিচ্ছি না, এটা আমি শুধুই তৈরি করেছি, শুধুই বাড়িতে পরিবেশন করব। শুধু কিন্তু দারুণ লাগে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।